দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আওয়ামী লীগ কর্মীরা রাজপথে সারজিস হাসনাতদের উপর প্রভাব ফেলে এই 16ই ডিসেম্বরকে কেন্দ্র করে।
তবে হাসনাত আব্দুল্লাহ নেক্সট লক্ষ্যবস্তু, এবং হাসনাত আব্দুল্লাহ যদি আক্রমণের শিকার হয়, হাদি ভাগ্যের জোরে বেঁচে গিয়েছে, তবে হাসনাত আব্দুল্লাহকে যদি আক্রমণ করা হয় এটা আমার মনে হয় না সে বেঁচে ফিরতে পারবে। নিঃসন্দেহে তাকে খুব শীঘ্রই আপনারা দেখতে পারবেন। কিন্তু হাসনাতকে যদি লক্ষ্যবস্তু বানানো হয় সেক্ষেত্রে হাসনাত বেঁচে ফিরবে বলে আমার মনে হয় না।
মহান বিজয় দিবস উপলক্ষে বিজয় র্যালি করেছে আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনগুলো। বিকেলের র্যালিটি রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান থেকে বের হয়ে ধানমন্ডি 32 নম্বর সড়কে গিয়ে শেষ হয়। নানা প্ল্যাকার্ড, ব্যানার, ফেস্টুন আর বর্ণাঢ্য সাজে অংশ নেন আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনগুলো। রাজধানীর বিভিন্ন স্থান থেকে যোগ দেন সাধারণ মানুষও।
হাসিনার প্রশ্নে ডক্টর ইউনুস মনে হয় অনেক কোণঠাসা এবং আন্তর্জাতিক মহলের চাপে আওয়ামী লীগ গোপনে বাংলাদেশের রাজনীতি ফিরছে। রাজনৈতিক ব্যালেন্সের কারণে ডক্টর ইউনুস থাকুক বা বিএনপি ক্ষমতায় আসার পর হলো আওয়ামী লীগের উপর চাপ দিয়ে হলো নিষেধাজ্ঞা তুলে ফেলা হবে, তুলে ফেলে আওয়ামী লীগের রাজনীতি করার সুযোগ করে দিতে বলবে।
সেই ছাত্র সংসদের সেক্রেটারি বলতেছে আসামিদেরকে ধরার জন্য 50 লক্ষ কেন, এবং সে তার প্রতিবাদে বলেছে যদি স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে পারেন আমরা ছাত্র সংসদ তাকে 1 কোটি টাকা পুরস্কার দেওয়া হবে। তাহলে সেই কথাটা কিভাবে আসলো? একজন ছাত্রের কাছে 1 কোটি টাকা ঘোষণা দেওয়া মানে সেটা পরিষ্কার করে ফেলেছে যে ছাত্ররা কত দুর্নীতি করেছে, ছাত্ররা কত দুর্নীতি করেছে, ছাত্রদের কাছে কত পরিমাণ পয়সা থাকলে তারা এই ধরনের ঘোষণা দিতে পারে।
গুলি লেগেছে হাদির মাথায়, কিন্তু রাজনীতির বুক ফুঁড়ে সে গুলি অন্তত 5 দিকে গিয়ে লেগেছে। যে একটি মাত্র গুলি ব্যবহার করে ইউনূস সরকার এবং তার জুলাই সঙ্গীরা কত পক্ষকে একেবারে কাত করে দিচ্ছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো ইতিমধ্যেই আপনারা অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখেছেন, তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভিডিওটা আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। দেখার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
বাংলায় একটা জনপ্রিয় গান আছে, শ্যাম তুমি লীলা বুঝো মন বুঝো না। হাদি ভাগ্যের জোরে বেঁচে গিয়েছে, তবে হাসনাত আব্দুল্লাহকে যদি আক্রমণ করা হয়, এই জঙ্গলি, এই উগ্রপন্থীর উপর যে মানুষের ক্ষোভ, এটা আমার মনে হয় না সে বেঁচে ফিরতে পারবে। নিঃসন্দেহে তাকে একদম কেওড়াতলায় পাঠিয়ে দেওয়া হবে, তাকে সাদনাতলায় পাঠাবে না। হাদিকে তো সাদনাতলায় পাঠিয়ে দিয়েছে, এখন বেঁচে আছে, যদিও ক্লিনিক্যালি ডেড, সেটা হয়তো বা খুব শীঘ্রই আপনারা দেখতে পারবেন। কিন্তু হাসনাতকে যদি লক্ষ্যবস্তু বানানো হয় সেক্ষেত্রে হাসনাত বেঁচে ফিরবে বলে আমার মনে হয় না। আজকেও ভারতের সেভেন সিস্টার্সকে আলাদা করার সরাসরি হুমকি দিয়েছে এই হাসনাত আব্দুল্লাহ।
ভারতকে স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা আমার দেশের সার্বভৌমত্বকে বিশ্বাস করে না, যারা আমার দেশের সম্ভাবনাকে বিশ্বাস করে না, যারা ভোটাধিকারকে বিশ্বাস করে না, মানবাধিকারকে বিশ্বাস করে না, যারা এই দেশের সন্তানদেরকে বিশ্বাস করে না, আপনারা যেহেতু তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন, কথা স্পষ্ট করে বলে দিতে চাই, ভারতের যারা সেপারেটিস্ট আছে, বাংলাদেশে আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যে সেভেন সিস্টার রয়েছে সেটাকে ভারত থেকে আলাদা করে দেব।
এরা প্রত্যেকটা বিষয়ে ভারতকে দোষারোপ করে, প্রত্যেকটা বিষয়ে ভারতকে দায়ী করে, প্রত্যেকটা বিষয়ে ভারতকে জড়িয়ে বাংলাদেশ আওয়ামী লীগকে জড়িয়ে বক্তব্য দিতে হবে। এছাড়া এদের বক্তব্য পূর্ণাঙ্গ হয় না। একটা দেশের সার্বভৌমত্বে সরাসরি হুমকি। এর আগে অনেকে বলেছে ভারতের সেভেন সিস্টার্স আলাদা করতে হবে, আলাদা করতে ইচ্ছা প্রকাশ করেছে, আলাদা করতে চায়। গতকাল হাসনাত আব্দুল্লাহ সেভেন সিস্টার্সকে সরাসরি আলাদা করে দেবে ইনশাল্লাহ বলে হুমকি দিয়েছে। আগের যারা হুমকি দিয়েছে তারা কিন্তু সরাসরি আলাদা করে দেবো বলেনি, তারা বলেছে আলাদা করে দিতে ইচ্ছুক, ইচ্ছা প্রকাশ করেছে। কিন্তু হাসনাত আব্দুল্লাহ সরাসরি থ্রেট দিয়েছে। এটা নিঃসন্দেহে ভারতের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের উপর একটা চরম হুমকি। এই হুমকিকে আমলে নিয়ে ভারত চাইলে বাংলাদেশ আক্রমণ করতে পারে। এটা তাদের পররাষ্ট্রনীতির মধ্যে পড়ে যায়। একটা রাজনৈতিক দলের নেতা হয়ে সে কিভাবে প্রতিবেশী রাষ্ট্রের সার্বভৌমত্বে হুমকি দেয়, আপনারা এটাকে খুব স্বাভাবিকভাবে নিলেও আমি নিচ্ছি না, কারণ এই বক্তব্যের মধ্যে অনেক অনেক তাৎপর্য, অনেক অনেক বিষয় থেকে যায়। শুধু হাসনাত আব্দুল্লাহ না, জঙ্গি মাহফুজ, মাস্টার মাইন্ড মাহফুজ, মাহফুজ আলমও ভারতের সেভেন সিস্টার্সকে আলাদা করার হুমকি দিয়েছে। ভারতের আঞ্চলিক নিরাপত্তাকে বিঘ্নিত করার জন্য যা যা করা প্রয়োজন তা তাই করবে। ভারতের দোষ বাংলাদেশ আওয়ামী লীগ তাদের বন্ধু, ভারতের দোষ শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়া, ভারতের দোষ বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদের জীবন রক্ষা করা, এটাই ভারতের অপরাধ। ভারতের সাথে যত কথা বলা হচ্ছে ভারতকে কেন্দ্র করে, ভারত এটা করেছে, ভারত বাংলাদেশকে কলোনি বানিয়েছে, ভারত বাংলাদেশের এটা দখল করেছে, এতগুলা চুক্তি হয়েছিল, অসম চুক্তি একটা প্রকাশ করতে পারে নাই। এই অথর্ব ইউনুস একটা জিনিস এখন পর্যন্ত সামনে আনতে পারেনি, ভারত বাংলাদেশের এমন একটা চুক্তি শেখ হাসিনা সরকার করেছিল যেটা বাংলাদেশের স্বার্থ বিরোধী। প্রতিনিয়ত ভারতকে হুমকি দিয়ে যাচ্ছে। ধৈর্যের একটা সীমারেখা থাকে, এই সীমারেখা লঙ্ঘন করা হলে মানুষ কিন্তু আর ধৈর্য শেষ পর্যন্ত ধরে রাখতে পারে না। হাসনাত, সার্জিস, মাহফুজ আলম তথা এই সরকারের সবাই, প্রত্যেকটা ব্যক্তি বারবার ভারতকে হুমকি দিয়ে যাচ্ছে, ভারতের আঞ্চলিক নিরাপত্তা বিঘ্নিত করার চেষ্টা করছে, ভারতের স্থিতিশীলতা নষ্ট করার চেষ্টা করছে। ভারতের সেভেন সিস্টার্স এদের লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। ভারতের সেভেন সিস্টার্সকে আলাদা করবেই, তারা গাজওয়াতুল হিন্দ প্রতিষ্ঠা করবে, তারা সেভেন সিস্টার্স আলাদা করে নতুন একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করবে এবং সেই রাষ্ট্রের নাম হবে কি পূর্ব পাকিস্তান হতে পারে, অথবা ইউনুস ল্যান্ড অথবা জামাত ল্যান্ড হতে পারে, যে কোনো একটা। ভারত এই বক্তব্যের প্রতিবাদে কি ভূমিকা নেয়, সরকারের পক্ষ থেকে কি ধরনের স্টেটমেন্ট দেওয়া হয় সেটা আমরা অবশ্যই দেখতে পাবো। তবে হাসনাত আব্দুল্লাহ নেক্সট লক্ষ্যবস্তু, এবং হাসনাত আব্দুল্লাহ যদি আক্রমণের শিকার হয় সে আমার মনে হয় না সাদনাতলায় আসতে পারবে, সে সরাসরি কেওড়াতলায়।
গত কিছুদিন আগে সজীব ওয়াজেদ জয় ইন্ডিয়ার গণমাধ্যম ইন্ডিয়া টুডেকে সাক্ষাৎকার দিয়েছিলেন। এই সাক্ষাৎকারকে নিয়ে বাংলাদেশ এবং ভারতের মধ্যে তোলপাড় সৃষ্টি হয়। এই সাক্ষাৎকারের মধ্যে তিনি কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন। তিনি বলেছিলেন ডক্টর ইউনুস এবং ডক্টর ইউনূসের যে সকল উপদেষ্টা পরিষদের মধ্যে উপদেষ্টারা আছে তারা বাংলাদেশ থেকে অনেক টাকা বিদেশে পাচার করছে এবং যে পরিমাণ দুর্নীতি তারা করেছে এই 16-17 মাসে, সে দুর্নীতি শেখ হাসিনা 16 বছরের শাসনামলও হয়নি। এবং তিনি একদম ক্লিয়ার করে বলেছেন আওয়ামী লীগ ছাড়া যদি বাংলাদেশে কোনো নির্বাচন হয় সে নির্বাচন প্রতিহত করা হবে। আর প্রতিহত করার জন্য যদি বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা রাজপথে নামে জনগণকে নিয়ে, তখন সহিংসতার সৃষ্টি হবে, অটোমেটিক্যালি সে নির্বাচন হবে না। তার মানে এই না যে বাংলাদেশ আওয়ামী লীগ সহিংসতা করবে, কারণ বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে মুক্তিযুদ্ধের সপক্ষের দল এবং এই বাংলাদেশ আওয়ামী লীগ এর নেতৃত্বেই বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়েছে এবং বাংলাদেশ স্বাধীন হয়েছে। তাই এই বাংলাদেশ আওয়ামী লীগকে ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। এটা একদম যুক্তিসঙ্গত কথা, কারণ বাংলাদেশ আওয়ামী লীগের কম না হলে একদম যদি কমিয়েও ধরি, বাংলাদেশে এখনো 35 থেকে 40% ভোট আছে, আমি সর্বনিম্ন ধরেছি। আর এখন যে জনপ্রিয়তা, সে জনপ্রিয়তা অনুযায়ী 50%-এর উপরে ভোট চলে গিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের। আর সেই দলকে আপনারা এখনো কার্যক্রম নিষিদ্ধ করে রেখেছেন, ভোটে অংশগ্রহণ করতে দিবেন না বলছেন। তাহলে সজীব ওয়াজেদ জয় কি ললিপপ খাবে বসে বসে? তিনি তো বলবেই যে নির্বাচন প্রতিহত করা হবে। কেন বলেছে? জনগণের সাথে, জনগণই প্রতিহত করবে। কারণ 50 থেকে 60% লোক যেখানে ভোট দিতে পারবে না, সে জনগণ কি বসে থাকবে? আওয়ামী লীগের সাথে একত্রিত হয়ে প্রতিহত করবে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে জাতীয় পার্টিকেও নির্বাচনে অংশগ্রহণ করতে দিলেও তাদেরকে কোনো জায়গায় দাঁড়াতে দিবে না। তারা কিছুদিন আগে বলেছে আওয়ামী লীগের যারা ক্লিন ইমেজের লোক আছে তারা স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়াতে পারবে নির্বাচনে। এই গত একদিন আগে নিউজ দেখলাম কুতুবুল্লাহ নামের আওয়ামী লীগের একজন কর্মী, তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নমিনেশন নিয়েছে, এর পরের দিনই তাকে গ্রেপ্তার করা হয়েছে। তার মানে কি? তার মানে হচ্ছে সকল কিছু আইওয়াশ। তাদের মেইন টার্গেট হচ্ছে আওয়ামী লীগকে কোনো রকমে দাঁড়াতে দিবে না, স্বতন্ত্র প্রার্থী তো বাদ, তাদের কোনো নিষেধাজ্ঞাও কার্যক্রমের উপর যেটা দেওয়া হয়েছে সেটা তোলা হবে না। তার মানে আওয়ামী লীগকে রাজপথে নেমে তাদের দাবি হাসিল করতে হবে। আমেরিকার উপর তাকিয়ে থেকেও লাভ হবে না, ভারতের উপর তাকিয়ে থেকেও লাভ হবে না, যা কিছু হবে রাজপথে ফয়সালা হবে, সেটার ইঙ্গিত দিয়েছে সজীব ওয়াজেদ জয়। এটা নিয়ে এত তোলপাড় সৃষ্টি করার, এত সমালোচনা আলোচনার কিছু নেই, এটাই বাস্তবতা। প্রত্যেকটা রাজনৈতিক দল এটাই করতো যেটা সজীব ওয়াজেদ জয় বলেছে, এবং পরবর্তীতে আওয়ামী লীগের নেতৃত্বে শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ই আসতেছে। তাই সজীব ওয়াজেদ জয়ের প্রত্যেকটা কথা খুবই গুরুত্বপূর্ণ এবং জনগণের মনের কথা তিনি সকলের কাছে তুলে ধরছেন। তাই ওনাকে নিয়ে যারা সমালোচনা করছেন তারা সজীব ওয়াজেদ জয়ের সম্পর্কে এখন বিন্দু পরিমাণও জানেন না। মনে করেন সজীব ওয়াজেদ জয় অগোছালো কথা বলে, এটা সম্পূর্ণরূপে ভুল। সজীব ওয়াজেদ জয় যেগুলো চিন্তা করে আমাদের সেগুলো চিন্তা করতে আরো 6-7 মাস লেগে যাবে। তিনি আমাদের থেকে আগের থেকে বিষয়গুলো ভালোভাবে চিন্তা করে ওই বিষয়গুলো কথা বলে। যাদের আইকিউ লেভেল 9+ তারা এক্সট্রাঅর্ডিনারি কিছু আছে তাদের মধ্যে, তাদের কথাবার্তা একটু অগোছালো মনে হলো, তারা যেটা চিন্তা করে এবং যেটা করবে সেটা পারফেক্টলি করবে, যেটা আমরা সাধারণ মানুষ যারা আছে আইকিউ লেভেল 9-এর নিচে তারা সেটা করতে পারবো না। ওনার যিনি বাবা ছিলেন পরমাণু বিজ্ঞানী ওয়াজেদ সাহেব, ওনার কিন্তু আইকিউ লেভেল 9+ ছিল। তার মানে উনি অধিক জ্ঞানের অধিকারী, ওনার বাবাও ছিল উনি অধিক জ্ঞানের অধিকারী এবং বিশ্বের টপ ইউনিভার্সিটিতে তিনি পড়ালেখা করেছেন, হার্ভার্ড ইউনিভার্সিটিতে পড়ালেখা করেছেন। তাই ওনাকে নিয়ে সমালোচনা করার আগে 10 বার চিন্তা করা উচিত। আর উনি যেটা বক্তব্য দিয়েছেন ইন্ডিয়া টুডের মধ্যে সেটা বরাবরই পারফেক্ট বক্তব্য দিয়েছেন এবং জনগণের মনের কথা তিনি তুলে ধরেছেন, জনগণ যেটা চাই। তাই আগামীতে আওয়ামী লীগ যখন রাজপথে নামবে এই আওয়ামী লীগকে কেউ ঠেকাতে পারবে না। আর সজীব ওয়াজেদ জয় যদি শেখ হাসিনা পরবর্তী সময়ে আওয়ামী লীগের নেতৃত্বে আসে, আওয়ামী লীগ আরো বেশি ইনশাল্লাহ সংগঠিত হবে এবং আওয়ামী লীগের যারা তরুণ কর্মী আছে তাদেরকে সজীব ওয়াজেদ জয় নিজেই তত্ত্বাবধানে আরো অনেক অ্যাক্টিভ করে তুলবে এবং আওয়ামী লীগের যে নেতৃত্ব আছে সেটাকে আরো সুন্দরভাবে সাজাবে। তাই শেখ হাসিনা যতদিন বেঁচে আছেন ওনার নেতৃত্বেই আওয়ামী লীগ থাকবে। আর শেখ হাসিনা যদি চিন্তা করেন সজীব ওয়াজেদ জয়ের হাতে আওয়ামী লীগের নেতৃত্ব তুলে দিব আমি, সেটা ওনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। তাই এখনো যে সজীব ওয়াজেদ জয় আওয়ামী লীগের নেতৃত্বে আসছে সেটা বলা যাচ্ছে না যতদিন পর্যন্ত শেখ হাসিনা বেঁচে আছে। শেখ হাসিনা মরে যাওয়ার পর এটা 100% হয়তো সজীব ওয়াজেদ জয় আওয়ামী লীগের নেতৃত্বে আসবে, না হয় সাইমা ওয়াজেদ পুতুল। তাই সজীব ওয়াজেদ জয়ের কথার গুরুত্ব আমাদের দিতেই হবে, আর ওনার কথার গুরুত্ব অনেক বেশি, কারণ উনি সাধারণ জনগণের হয়ে কথা বলে। এটা আমরা একজন সাধারণ মানুষ হিসেবে বলতে পারি যে আওয়ামী লীগকে যদি নির্বাচন অংশগ্রহণ করতে না দেওয়া হয়, আমরা সে নির্বাচন প্রতিহত করব, আমরা সে নির্বাচন বানচাল করার চেষ্টা করব, আমরা সে নির্বাচনে কোনো ভোট হতে দিব না। সাধারণ জনগণ যারা আওয়ামী লীগকে ভোট দিতে চায় তারা তো সেটাই বলবে, কারণ তারা বলবে যেখানে নৌকা প্রতীক নেই, যেখানে আওয়ামী লীগের কোনো কর্মী প্রার্থী নেই, তাহলে সে নির্বাচন আমরা ভোট দিতে পারবো না, তাহলে সে নির্বাচন কেন আমরা হতে দিব? এটা তো ক্লিয়ার হিসাব, কথা বুঝেন না। এখন বলতে পারেন তাহলে বিএনপি এবং জামাতকে আওয়ামী লীগ কেন তিনটা নির্বাচন ভোট দিতে দেয়নি, নির্বাচন করতে দেয়নি? আরে ভাই, এটা সম্পূর্ণ ভুল ধারণা। বিএনপিকে এবং জামাতকে নির্বাচন থেকে দূরে রাখতে চায়নি শেখ হাসিনা এবং ওদেরকে নির্বাচন করতে দিত, কোনো ধরনের প্রেশার দেয়নি, ওরা নিজে থেকেই নির্বাচনে আসেনি। কথা বুঝতে পেরেছেন? এখন তো আওয়ামী লীগকে নির্বাচনই করতে দিচ্ছে না, আওয়ামী লীগ নির্বাচন আসতে যাচ্ছে। পার্থক্য এখানে, নির্বাচন করতে না দেওয়া এক জিনিস আর নিজে থেকে না আসা এক জিনিস। জামাত বিএনপি নিজে থেকে নির্বাচনে আসেনি, এটাই হচ্ছে বাস্তবতা। তাই সবকিছু শেখ হাসিনার উপর দোষ দিয়ে শেখ হাসিনাকে ফেসিস্ট বলে লাভ নাই। আমরা সকল কিছু ক্লিয়ার হয়ে গিয়েছি যে শেখ হাসিনার আমলে কেমন ছিল, এখন কেমন আছে। এগুলো তো আমরা বারবার বলা লাগে না, জনগণ তো চোখে সবকিছু দেখে। কথা বোঝেন না, জনগণ তো পার্থক্য করতে পারছে যে তখন কেমন ছিল, এখন কেমন আছে, তখন দ্রব্যমূল্যের দাম কেমন ছিল, এখন দ্রব্যমূল্যের দাম কেমন, তখন জনগণের নিরাপত্তা কেমন ছিল, এখন জনগণের নিরাপত্তা কেমন। কথা বোঝেন না, তখন বাংলাদেশ অর্থনীতিতে কেমন ছিল, এখন বাংলাদেশ অর্থনীতিতে কেমন, তখন মুক্তিযোদ্ধাদেরকে কেমন সম্মান করা হতো, মুক্তিযুদ্ধের চেতনা আওয়ামী লীগ বিক্রি করলো, অন্তত মুক্তিযুদ্ধের চেতনাকে আওয়ামী লীগ কিভাবে ফুটিয়ে তুলতো বাংলাদেশের মানুষের কাছে, সেটা তখনকার সময় আর এখনকার সময় তফাৎ করলেই বোঝা যায়। কথা বোঝেন না, বাংলাদেশের মানুষ যতই হুজুগি হোক, এত বেশি চোদু না যে প্রত্যেকবারে আপনারা ব্রেনওয়াশ করে সকল কিছু গিলে খাইয়ে দিবেন। কথা বুঝতে পেরেছেন? এখন আমার নতুন একটা প্রপাগান্ডা নিয়ে নেমেছে এই রাজাকারের শাবকরা এবং এই রাজাকারের প্রেতাত্মারা, পাকিস্তানপন্থীরা। এখন বলছে বুদ্ধিজীবীদেরকে নাকি এই ভারতে হত্যা করেছে। নাটক করেন ভাই, এই ধরনের আন্তাজি বক্তব্য, সাজানো বক্তব্য দিয়ে বাংলাদেশের মানুষ কি বুঝাতে চান? পাকিস্তানিরা এ আল বদর, আল শামস, এ রাজাকাররা বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছে, আর এখন বলা হচ্ছে ভারতে নাকি বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছে। পাকিস্তানের একজন রাইটার, সে নিজেই তার আলবদর একটা বইয়ের মধ্যে লিখেছে যে বুদ্ধিজীবীদেরকে কারা হত্যা করেছে। বুদ্ধিজীবীদেরকে হত্যা করার পিছনে আলবদরদের বিশাল বড় ভূমিকা ছিল। এই মোহাম্মদপুর যে ট্রেনিং সেন্টার আছে সেখানেই তাদের একটা মেইন ঘাঁটি ছিল আলবদরদের। আলবদরদের হেড ছিল এ মুজাহিদ সাহেব। সকল কিছু পাকিস্তানি ওই রাইটার তার আলবদর বইয়ের মধ্যে উল্লেখ করে দিয়েছে যে পাকিস্তান কিভাবে সহায়তা করেছে আলবদররা, আলবদররা কিভাবে বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছে। সেই মোহাম্মদপুরের আলবদরদের মেইন হেডকোয়ার্টারের মধ্যে অনেক চোখ পাওয়া গিয়েছে, বুদ্ধিজীবীদের লাশের শরীরের যে জিনিসগুলো আছে সেগুলো পাওয়া গিয়েছে। তারপর তারা এখন দোষ চাপিয়ে দিচ্ছে ভারতের উপর। আরে ভাই, যেখানে পাকিস্তানি রাইটার সকল কিছু শিকার যাচ্ছে, শিউর হচ্ছে, আমাদের কাছে ক্লিয়ার করে দিচ্ছে, আর আপনারা দোষ ভারতের উপর দিচ্ছেন। পাকিস্তানের প্রতি এখনো কেন বেশি? কথা বুঝেন নাই? 1995-96 সালে সেই বইটা প্রকাশ হয়েছিল, এই আলবদর নামের বইটা। বুঝেন নাই ব্যাপারটা? এখনো যদি না বুঝেন আপনাদেরকে আমরা বুঝাতে পারবো না যে বাংলাদেশে এখনো 4 থেকে 5% কিছু ওই পাকিস্তানি বীর্য রয়ে গিয়েছে। তারা এই ধরনের বিভিন্ন প্রপাগান্ডা ছড়াচ্ছে, তারা এখনো পাকিস্তান প্রীতি দেখাচ্ছে। কথা বুঝেন না? পাকিস্তান জিন্দাবাদ, পাকিস্তানের পতাকাকে ভালোবাসছে। তারা বিভিন্নভাবে প্রক্সিভাবে ছিটিয়ে ছিটিয়ে ছড়িয়ে আছে। কেউ মঞ্চ 24 নামে, কেউ ইনকালাব মঞ্চ নামে, কেউ এবি পার্টি নামে, কেউ এনসিপি নামে, কেউ জামাত ইসলামী নামে, কেউ শিবির নামে। এভাবে করে বাংলাদেশের মধ্যে পাকিস্তানবাদ, রাজাকারবাদ ছড়িয়ে দেওয়া হচ্ছে, ভারত বিদ্বেষ ছড়িয়ে দেওয়া হচ্ছে। কথা বুঝেন নাই? যাতে আমরা পাকিস্তান প্রীতি বাড়িয়ে দিই, আবার বাংলাদেশটাকে পাকিস্তানের সাথে জড়ো একত্রিত করে ফেলতে পারি। এটাই তাদের মেন এজেন্ডা। কিন্তু আমরা তরুণরা বেঁচে থাকতে, মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি বেঁচে থাকতে বাংলাদেশ কখনো পাকিস্তান হবে না, বাংলাদেশ বাংলাদেশই থাকবে। বাংলাদেশ কখনো ভারত হবে না, বাংলাদেশ বাংলাদেশই থাকবে। আমরা মুক্তিযুদ্ধকে বিশ্বাস করি, মুক্তিযুদ্ধের চেতনা মনে প্রাণে ধারণ করি। এটাই হচ্ছে মেইন কথা। আশা করছি সকল কিছু আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।
গুলি লেগেছে হাদির মাথায়, কিন্তু রাজনীতির বুক ফুঁড়ে সে গুলি অন্তত 5 দিকে গিয়ে লেগেছে। বিএনপি, আওয়ামী লীগ, জামায়াত, এনসিপি, বিচার ব্যবস্থা আর সাধারণ ভোটারের মনের ভেতর। আর এই এক গুলিকে ঘিরে ইউনূসের সরকার যেভাবে মাঠ সাজাচ্ছে তাতে বোঝা যায় এটা শুধু ক্রাইম না, খুব সচেতনভাবে ব্যবহৃত রাজনৈতিক ইনস্ট্রুমেন্ট। আসুন আমরা বিস্তারিত জানি যে একটিমাত্র গুলি ব্যবহার করে ইউনূস সরকার এবং তার জুলাই সঙ্গীরা কত পক্ষকে একেবারে কাত করে দিতে পেরেছে। মেঘমল্লার বসুকে তো আপনারা সবাই চেনেন, নামে হয়তো চেনেন। ছেলেটির শেখ হাসিনা বিদ্বেষ এবং আওয়ামী বিদ্বেষ নিয়ে কিছু বলার নেই, বামপন্থা থেকে আসা রাজনীতির শিক্ষাই সেটা। কিন্তু হাদির গুলিবিদ্ধ হওয়া নিয়ে তার একটি পোস্ট আপনাদের পড়ে শোনাতেই চাই আমি। শরীফ ওসমান হাদিকে গুলি করা সন্ত্রাসীটিকে সরকার এখনো ধরতে পারেনি, কিন্তু ইউনূস সাহেবের পেজ থেকে হাদিকে নিয়ে 5-6টা পোস্ট করা হয়ে গেছে। এই ঘটনাটা বোঝা জরুরি। একদম শুরুর দিন থেকে এই সরকার প্রত্যেকটা ক্রাইসিস এবং ইস্যুকে দেখেছে পাবলিক রিলেশনস ক্রাইসিস হিসাবে। দেশের নিরাপত্তা অবস্থা খারাপ, পাঠায় দাও স্বরাষ্ট্র উপদেষ্টাকে নানাবিধ ফাটাকেষ্টগিরি করতে।
তারপর সেগুলোর ক্লিপ বানায় বুঝাও স্বরাষ্ট্র উপদেষ্টা অনেক এনগেজড, হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে, আওয়ামী লীগ আমলে হিন্দুদের উপর হওয়া নির্যাতন নিয়ে কিছু ডকুমেন্টারি গ্রাফিতি বানাও, বাউলদের প্রোগ্রাম গ্রামে গ্রামে বন্ধ করে দেওয়া হচ্ছে, বিশাল করে কুষ্টিয়ায় লালন মেলা করো, আওয়ামী লীগ যাতে প্রমাণ না করতে পারে যে ইন্টারিম ব্যর্থ। এই নিজের নাক কাইটে পরের যাত্রা ভঙ্গ করার অ্যাপ্রোচ আমাদের এখানে আনছে। আদতে সমস্যাটা সমাধান হবে কিভাবে তাই নিয়ে কোনো আগ্রহ নাই। কোনো কিছুকেই যাতে সমস্যা বলে ফ্রেম না করা যায় সেটা নিশ্চিত করাই যেন বা আসল লড়াই। শরীফ ওসমান হাদিকে চাঁদাবাজ গ্যাংস্টাররা গুলি করেছে, নাকি নির্বাচন পেছাতে জামায়াত গুলি করেছে, নাকি আওয়ামী লীগ তাদের জঙ্গি কার্যক্রমে অংশ হিসাবে গুলি করেছে, এই বিষয়ে ন্যারেটিভ কাউন্টার ন্যারেটিভের যে খেলা, এটা স্রেফ পলিটিক্স। আসল কাজ সন্ত্রাসীকে গ্রেপ্তার করা, ইনভেস্টিগেট করা এবং সকল পরিকল্পনাকারীর দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা। একটি সূত্র বলছে খুনি নাকি ভারতে পালিয়ে গেছে। এটা কিভাবে হলো, কারা হইতে দিল? এই পুরা ঘটনায় মির্জা আব্বাস, প্রথম আলো, শাহবাগী বামপন্থী সবাই গালি দিতে পারতেছেন, অথচ স্বরাষ্ট্র উপদেষ্টা যে সর্বৈব ব্যর্থ এই কথাটা উচ্চারণ করতে পারতেছেন না যারা, তারা হয় ধান্দাবাজ না হয় উন্মাদ। শেষ হলো মেঘমল্লারের স্ট্যাটাস। স্পট অন মেঘমল্লার। একই কথা কিন্তু আমারও। হাদির গুলি খাওয়ার পর আসুন প্রথমে আমরা দেখি সরকারের তাৎক্ষণিক রেসপন্সটা কেমন ছিল। এতদিন পর্যন্ত নির্বাচন সামনে রেখে নিরাপত্তার প্রসঙ্গ উঠলেই তারা গড় গড় করে বলতো পরিস্থিতি স্বাভাবিক, সব ঠিক আছে, আতঙ্কের কোনো কারণ নেই। এখন হাদির মাথায় গুলি লাগার পর হঠাৎ তারা ঘোষণা দিল সব রাজনৈতিক দল, সব প্রার্থী, এমনকি গণ অভ্যুত্থানের সামনের সারির নেতাদেরও বিশেষ নিরাপত্তা দেওয়া হবে, সুস্পষ্ট প্রোটোকল থাকবে, সাইবার স্পেস পর্যন্ত সিকিউরিটি গাইডলাইন্স করে দেওয়া হবে। এই যে নাটকীয় শিফট, এটা কাকতালীয় নয় কিন্তু। ধরুন নির্বাচনকে ঘিরে সরকার যদি সবার জন্য কড়া নিরাপত্তা দেওয়ার কথা আগেই বলতো, তখন হয়তো মানুষ প্রশ্ন করতো তাহলে কি দেশে স্বাভাবিক নির্বাচনের পরিবেশ নেই? ফলে হাদির মতো কারো গুলি খাওয়া জরুরি ছিল খুব। এখন হাদিকে সামনে রেখে তারা বলতে পারছে দেখুন আমরা বাধ্য হয়েছি, গুলির ঘটনাই আমাদের এই সিদ্ধান্ত নিতে ঠেলে দিয়েছে। এক গুলিতে নিজেদের ব্যর্থতা আড়াল, একই গুলিতে আবার নিজেদের দায়িত্বশীল রাষ্ট্র হিসাবে মার্কেটিং করা, দুটো একসাথে হয়ে গেছে। পাকা খেলোয়াড় এই ডক্টর ইউনুস। দ্বিতীয় লেয়ারে আসুন, যেখানে সরকার এক ঢিলে দুই পাখি নয়, চার পাঁচ পাখি মারার চেষ্টা করছে। হাদির উপর হামলার সন্দেহভাজন হিসাবে যাকে চিহ্নিত করা হচ্ছে তার জামিনের আদেশ কে এনেছে? সেই ফাইল ঘাঁটতে গিয়ে দেখা গেল জামিন পিটিশনে নাম আছে বিএনপি পন্থী আইনজীবী, যিনি ছাত্রদলের সাবেক নেতা, আর তার পেছনে আছেন বিএনপির কেন্দ্রীয় আইন বিষয়ক নেতাও। এখানে সরকার সরাসরি কিছু না বলে মুখ বাঁকা করে শুধু ইঙ্গিতটা দিয়ে রাখছে, দেখেন যাকে আপনারা আদালত থেকে বের করেন সেই আজ গুলি করছে, দায় তাহলে কার? কারা তাকে বের করেছে? সরকার হাসছে। এই ন্যারেটিভটা বিপজ্জনকভাবে চতুর, কারণ এতে একদিকে বিএনপিকে নিজের পায়ে নিজে কুড়াল মারলো টাইপ অপরাধী হিসেবে দাঁড় করানো যায়, আরেকদিকে ছাত্রলীগের সাবেক ট্যাগটা ধরে রেখে আওয়ামী লীগকেও ছায়া দোষী বানানো যায়। মানে দুই পক্ষ দুই দিক থেকে মার খায় আর দাঁড়িয়ে দাঁড়িয়ে ইন্টারিম মাঝখানে নিরপেক্ষ সাজে। আসলে আমার মাথায় একটি বিষয় ঢুকতে চায় না, কেন কায়সার কামালরা এরকম সন্ত্রাসীদের পেছনে দাঁড়ান যার সঙ্গে ছাত্রলীগের নাম থাকে? কেনই বা শিশির মনিররা আবার আবরার ফাহাদের খুনিদের ছাত্রলীগ জেনেও তাদের পক্ষে দাঁড়ায় বলেন তো?
নামে ছাত্রলীগ আর কামে যদি ছাত্রদল বা ছাত্র শিবির হয় তাহলে বিষয়টা কিন্তু যৌক্তিক হয়, তাই না? কি বলেন? এর সঙ্গে সরকার আরেক খেলা জুড়ে দিয়েছে, আন্তর্জাতিক ফ্রেম। ভারতীয় হাইকমিশনারকে ডেকে তারা বলছে পলাতক শেখ হাসিনা নাকি ভারত থেকে বাংলাদেশের শান্তি নষ্ট করছে, নির্বাচন বানচালের নির্দেশ দিয়েছে। সাথে সাথে অনুরোধ, তাকে ধরিয়ে দিন, ফেরত পাঠান, আর হাদি হত্যা চেষ্টাকারীরা যেন সীমান্ত পাড়ি না দিতে পারে সেজন্য সহযোগিতা করুন। দুইটা মেসেজ একসাথে দেওয়া হয়, মানে প্যাকেজ করা হলো। এক, শেখ হাসিনা এখন আন্তর্জাতিক অপরাধী এবং সন্ত্রাসের আড়ালে মাস্টার মাইন্ড হিসেবে প্রমাণ করা যাচ্ছে। দুই, আমরা কিন্তু নির্বাচনে নিরাপত্তা নিয়ে সিরিয়াস, সন্দেহভাজনদের ধরতে এমনকি ভারতকে পর্যন্ত টান দিচ্ছি। একই সাথে প্রেস উইং থেকে জানানো হচ্ছে সন্দেহভাজনদের IT business, বিদেশ সফর, সিঙ্গাপুর যাওয়া, সীমান্তে বিজিবির টহল, সবকিছু মানে কত কিছু, মানে তারা কত ব্যস্ত। এখন এখানে বিএনপি, জামায়াত, এনসিপি এই তিন পক্ষকে আলাদা করে দেখলে আসল চিত্রটা কিন্তু আপনার কাছে স্পষ্ট হবে। বিএনপির জন্য এই গুলিটা ডাবল ব্লো। একদিকে তাদের আইনজীবীদের জামিন সংযোগ তুলে ধরে আপনারা সন্ত্রাসীদের বন্ধু এই লেভেলে চেপে বসানো যাচ্ছে তাদের উপর। অন্যদিকে একই ইন্টারিম সরকার আবার এসব দলকে যমুনায় ডেকে বসাচ্ছে, জুস খাওয়াচ্ছে, ঐক্য ঠিক রাখুন, জুলাইকে ওন করুন বলে নৈতিক সবক দিচ্ছে। বিএনপি যদি কঠিন হয়ে সরকারকে কাঠগড়ায় দাঁড় করাতে চায় তখন এই জামিন ফাইল তাদের মুখের উপর সামনে তুলে ধরবে, মানে ছুড়ে দেবে। আর তারা যদি চুপ থাকে তাহলে তারা নিজেরাই মানুষের চোখে আত্মসমর্পণকারী পার্টি হয়ে যাবে এবং বোঝানো যাবে যে মির্জা আব্বাস এর সঙ্গে জড়িত। দুভাবেই ক্ষতি। জামায়াত এনসিপির জন্য এই গুলি অন্যভাবে লাভজনক। তারা শুরু থেকেই আগে গণভোট পরে নির্বাচন লাইনে খেলছে। এখন মাঠে গুলি, খুন, অস্থিরতার সিচুয়েশন তৈরির প্রতিটি ঘটনা তাদের হাতে নতুন যুক্তি যোগ করছে। দেখুন, দেশে স্বাভাবিক নির্বাচন সম্ভব না, আগে সিস্টেম পাল্টাতে হবে। ইউনূস সরকারের ভেতরের অংশ এই লাইনকে খুব খারাপভাবে অপছন্দ করছে বলে মনে করার কোনো কারণ নেই। কারণ গণভোট নামে যদি সংবিধান কেটে ছেটে নিজেদের দায়মুক্তির পথ তৈরি করা যায় তাহলে সব পক্ষের অপরাধ ধুয়ে ফেলার কাজে সুবিধা হয়। এবার আওয়ামী লীগের পজিশনটার কথা বলি। মজার ব্যাপার, এত বড় হামলা, এত আলোড়ন, অত দেশের মানুষ এই ঘটনায় আওয়ামী লীগকে খুব বেশি দায়ী ভাবছে না। এটা এখন খোলামেলায় বলা হচ্ছে, কারণ আওয়ামী লীগের বর্তমান সাংগঠনিক অবস্থা, নিরাপত্তা, ক্ষমতা, মাঠের নিয়ন্ত্রণ কোনোটাই এমন নয় যে তারা রাজধানীর মাঝখানে একটা ইনকিলাব মঞ্চের নেতাকে গুলি করে পুরো ঝুঁকি নিজের ঘাড়ে নেবে। সরকার সেটা জানে, তাই সরাসরি লিক করেছে এই লাইনটা। তারা নিজের মুখে না, বরং সোশ্যাল মিডিয়ার গুজববাজদের দিয়ে সাবেক ছাত্রলীগ, পুরনো ছবি, পুরনো পোস্ট এগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে মানে চাইছে। নিজের দূরত্ব থেকে, মানে একটু দূরে থেকে তৃতীয় পক্ষ দিয়ে নোংরা কাজ করাচ্ছে সরকার। এটা ইন্টারিমের একটা স্ট্যান্ডার্ড টেকনিক হয়ে গেছে। আরেকটা গভীর লেভেল বলি, এই এক গুলির মাধ্যমে তারা মানুষকে আরেকটা মেসেজ দিচ্ছে। পুলিশের কাছে, সামরিক গোয়েন্দাদের কাছে, এনজিও বুদ্ধিজীবী কার্টেলের কাছে, অস্ত্র তোমরা রাখো, ন্যারেটিভ আমি চালাবো। থানা থেকে লুট হওয়া অস্ত্রের স্রোত, সেগুলোর রাজনৈতিক ব্যবহার, কার হাতে কি আছে, এসব প্রশ্নকে তারা এমন জায়গায় নিয়ে যাচ্ছে যে টেরোরিজম, ষড়যন্ত্র, অভ্যুত্থান বিরোধী সংগ্রাম টাইপ শব্দের নিচে তারা গুঁজে দিচ্ছে এসব এই ব্যাপারটিকে। অথচ সত্যটা খুব সোজা, এই অস্ত্র এখন যারা হাতে পেয়েছে তারা কেউই গণতান্ত্রিক রাজনীতি করতে মাঠে নামেনি। তারা নেমেছে টার্গেট কিলিং আর ভয় ছড়ানোর কাজ করানোর জন্য। শেষ পর্যন্ত এই গুলি সবচেয়ে বড় আঘাত করেছে সাধারণ জনগণের মনে। মানুষ নিরাপত্তাহীন বোধ করছে। একদিকে ঘোষণা দিচ্ছে সবাইকে নিরাপত্তা দেব, অন্যদিকে বাস্তবতা হচ্ছে দিনে দুপুরে মোটরসাইকেল এসে গুলি করে পালিয়ে যাওয়া এখন রুটিন কাজ।
আপনি হয়তো বাসায় বসে ভাবছেন যে ওদের নিজেদের ঝামেলা, আমার কি? কিন্তু পরের ধাপে যখন রাজনীতির প্রতিটি প্রতিপক্ষকে হত্যাযোগ্য, প্রতিটি সমর্থককে দাঙ্গাবাজ, প্রতিটি কণ্ঠকে ফ্যাসিস্ট বা এজেন্ট বানিয়ে দেওয়া হচ্ছে, তখন এই একই অস্ত্র আপনার গলির মোড়ে থেকে আপনার ঘরেও ঢুকে যেতে পারে। 2024-এ যেটা করা হয়েছিল, আপনার ঘরের মধ্যে আপনাকে নিরাপদ থাকতে দেয়নি, আপনাকে মেরে ফেলে আপনাকে বানানো হয়েছিল অস্ত্র ক্ষমতা দখলের। বাংলাদেশ একসময় দেখেছে জাসদ অস্ত্রের রাজনীতি করত, শেষ পর্যন্ত নিজেরাই নিজেদের গলা কেটেছে। এখন যাদের হাতে পাক মার্কিন মোল্লা মিলিটারি জোট অস্ত্র ধরিয়ে দিয়েছে, তাদের পরিণতি আরো বেশি করুণ হওয়ারই কথা। কারণ এটা টেক্সাস না যেখানে লোকজন বন্দুক নিয়ে হাঁটে, আইনও সে অনুযায়ী চলে। এটা বাংলাদেশ। এখানে পুরুষদের বড় অংশই ঘরে বসে পরিবারকে মানে ভয়, সামাজিক চাপের ভয়ে আর দুর্বলতার ভয়ে সারাক্ষণ একটা ভয় নিয়ে বাঁচে। বাইরে বড় বড় গুলি আওড়ায়, কিন্তু টান লাগলে সবার আগে পালায়। যে বন্দুক এখন সবার হাতে হাতে ঘুরছে, এই বন্দুক শেষ পর্যন্ত আপনার দিকেও তাক করা হতে পারে। এই সরল সত্যটা যারা বুঝতে পারছেন না, তারা রাজনীতিতে এসেছে ভুল ম্যাপ হতে, আর তাদের স্ক্রিপ্ট লিখছে যাদের সেনানিবাসে পচা চিন্তা জমে আছে। এই সরল সত্যটা যারা বুঝতে পারছেন না, তারা রাজনীতিতে আসার ভুল চিন্তা ভুলেও করবেন না, কারণ আপনার মাথার গ্যারান্টি তো কেউ দিতে পারবে না। 50 জনের নাম ইতিমধ্যে নাকি লিস্ট বেরিয়েছে, এই 50 জনকে হত্যা করা হবে। এটা যে সরকারই করাচ্ছে না, আপনি কি নিশ্চিত? এই হাদিকে দিয়ে শুরু হয়েছে, আরো কতজন হাদি এই লিস্টে আছে, ইতিমধ্যে সেই লিস্ট ভাইরাল হয়েছে। কিন্তু সরকারের পক্ষ থেকে কি করা হচ্ছে তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য? হ্যাঁ, তাদেরকে নিরাপত্তা দেওয়ার কথা বলা হচ্ছে, কিন্তু আমার মনে হয় যিনি রক্ষক তিনিই ভক্ষক। ইউনূসকে তো চেনেন না, আপনাকে মারবে এবং আপনাকেই বলবে যে আপনি নিজে মাথায় নিজে গুলি করেছেন। এটাই হচ্ছে ইউনূসের রাজনীতি এবং সেই রাজনীতির ফাঁদে পড়েছে বাংলাদেশ।
তো প্রিয় দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন। তো দেখে কি বুঝলেন, কি জানলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। পারলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নিউজে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।